আমাদের ছোটবেলাটা ছিল একটা অন্যরকম। যে কোনো ছুটির দিন মানেই মা কাকিমাদের রান্নাঘরে তোড়জোড় শুরু হয়ে যেত। সকাল থেকেই থাকতো নানান কাজ, আর এই কাজের ফাঁকে আমাদের আবদার মেটানো ছিল তাদের আরও একটা বড় কাজ। মায়ের হাতের রান্না করা সেই ঘুগনির স্বাদ আজও আমি কোথাও পাইনি। অসাধারণ সেই রান্না, আর সেই রান্না খেলেই এখনো যেন মনে হয় রবিবারের ছুটির দিনের কথা। তাহলে চলুন আজকেও দেখিনি সেই মায়ের হাতের রান্নার রেসিপি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব নিরামিষ ঘুগনি। এর জন্য আমি নিয়েছি এক কাপ মটর, যেটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। এখন সেটাকে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন মটরটা ভালোভাবে ভিজে গেছে। এছাড়াও নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, হাফ কাপ নারকেল কুচি, দেড় ইঞ্চের মতো আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিতে হবে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা প্রেসার কুকারে ঘুগনিটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি আমি দেড় কাপ জল। জল একটু গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা মটর, আর এর সঙ্গে দিয়েছি সামান্য নুন আর অল্প সর্ষের তেল। এরপর এটাকে ঢাকনা আটকে হালকা আঁচে আমি দুটো সিটি দিয়েছি, মটরটা যাতে একটুখানি বেশ নরম নরম হয়ে যায়। আপনারা চাইলে একটা সিটিও দিতে পারেন। যতক্ষণে মটর সিদ্ধ হচ্ছে ততক্ষণে তৈরি করে নেবো একটা স্পেশাল মশলা। এর জন্য নিয়ে নিয়েছি একটা তাওয়া, যেখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়েছি গোটা জিরে, সমপরিমাণ গোটা ধনে, আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এছাড়াও বেশ কিছুটা ছোট এলাচ। এবার এটাকে ভালোভাবে রোস্ট করে নিতে হবে, হালকা আছে। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আঁচ বন্ধ করে রেখে দিতে হবে। এবার এটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে মিক্সিতে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে এটা একটা পাত্রে অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। এটা এই নিরামিষ ঘুগনি অথবা যে কোনো নিরামিষ রান্নায় এই মশলাটা ব্যবহার করা যায়। তাই আমি একটু বেশি করেই এই মশলাটা তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি নারকেলটাকে ভেজে নিয়েছি। নারকেলটা ভাজা হলে এটাকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ লালচে লালচে হয়ে গেলে এটাকেও তুলে নিয়েছি। যদি মনে হয় এই সময় তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে তাহলে তেল যোগ করে দিতে পারেন, কিন্তু আমি যে পরিমাণ তেল দিয়েছি তাতে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই এখন দিয়ে দিয়েছি ফোড়ন। এখানে আমি দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিয়েছি টমেটো, আদা আর লঙ্কার পেস্ট। আর এর সঙ্গে যোগ করেছি কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আছে দেড় টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন। তবে নুনের পরিমাণটা বুঝে দেবেন, আগে মটর সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে হবে, টাইম নিয়ে হালকা আছে। প্রয়োজনে দিয়ে দিতে হবে জল। জল দেওয়ার ফলে মশলাটা খুব ভালোভাবে কষানোও যাবে, পোড়াও লেগে যাবে না, অথচ মশলার টেস্টটা খুব ভালো হবে। সাত মিনিট পর যখন দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন যোগ করতে হবে ভেজে রাখা আলু, সিদ্ধ করা মটর আর ভেজে রাখা নারকেল। চাইলে নারকেলটা আপনারা লাস্টেও দিতে পারেন, কিন্তু নারকেলটা এখন দিলে ঘুগনির টেস্টটা খুব ভালো হয়। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। আর যদি ঘুগনির একটু জলের পরিমাণ বেশি দিতে চান তাহলে আপনারা প্রয়োজন মতো জল দেবেন, সেক্ষেত্রে হালকা গরম জল ব্যবহার করবেন। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না হতে দিতে হবে। দশ থেকে বারো মিনিট পর দেখুন আমার ঘুগনি রেডি। চাইলে আপনারা এই সময় ওই ভেজে রাখা মশলার দু চা চামচ মশলা অ্যাড করে দিতে পারেন। আর এই ঘুগনিটা আপনারা কোন কোন জিনিসের সঙ্গে খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করবেন। আজকে আমি এই ঘুগনিটাকে পরিবেশন করেছি কোয়ার্টার পাউন্ড রুটির সঙ্গে। ঘুগনি পরিবেশনের সময় দিয়েছি লেবুর রস, ভেজে রাখা মশলার গুঁড়ো, আদা কুচি আর ভেজে রাখা নারকেল। মা, তোমাকে thank you জানাচ্ছি তোমার এই রান্নার রেসিপি শেয়ার করার জন্য।
যাই হোক, ঝটপট তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। তবে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করছেন তো? যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।